বলছে ক্লাস নাইন টেন থেকে সেমিস্টারাইজেশন শুরু হয়ে যাবে। মানে এখন ক্লাস নাইনে যে পড়ে তাকে তার জন্য অ্যানুয়াল ফি বছরে একবার দিতে হয়, এরপর থেকে অ্যানুয়াল ফিটা বছরে দুবার দিতে হবে। ব্যারিকেড করবার পরে দেখা গেছিল পুলিশও মাটিতে থাকতে পারছে না, ব্যারিকেডও মাটিতে থাকতে পারছে না, ববি হাকিমও চেয়ারে বসে থাকতে পারছে না। তিরিশ হাজার শূন্য পদ, জলশোভন সুইমিং পুলে ডুব সাঁতার কাটতে কাটতে কালবৈশাখী ঝড়ে উবে গেছে। তারপরে ববি হাকিম এসে নবাব কিনলে আরাম ফ্রির ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করে স্যান্ডো গেঞ্জির বগলে তলা দিয়ে টাকা নিয়েছে। আজকে মেয়র হয়ে তিরিশ হাজার শূন্য পদের একটা পদেও আজ অব্দি চাকরি দিতে পারেনি। পনেরোই সেপ্টেম্বর কলকাতা পুলিশকে মনে করিয়ে দিতে চাই যে আজকের দিনটা পনেরোই সেপ্টেম্বর উনিশশো তিরাশি সাল থেকে ভারতের ছাত্র ফেডারেশন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন সকলের জন্য শিক্ষা চাই, শিক্ষান্তে কাজ চাই, এই দাবিকে সামনে রেখে এই পনেরোই সেপ্টেম্বর দিনটাকে গোটা ভারতবর্ষ জুড়ে গোটা ভারতবর্ষ জুড়ে দাবি দিবস হিসেবে উদযাপন করে। আর উদযাপন করতে করতে তিরাশি সাল থেকে দু হাজার তেইশ সাল, এই চল্লিশ বছর ধরে আমরা আওয়াজ তুলে আসি যে कंधों से मिलते हैं कंधे, कदमों से कदम मिलते हैं, हम चलते हैं जब ऐसे तो दिल दुश्मन के हिलते हैं दिल। গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংসস্তূপের মধ্যে দাঁড় করিয়েছে। এখানে দিদি ভাই, ওখানে মোদি ভাই। এখন মাদ্রিদে গিয়ে লা লিগার ফেডারেশনের সঙ্গে টাই আপ করে পার্কে দৌড়ানো শিখছে। কালকে ভিডিও এসছে না সবার কাছে, মমতা ব্যানার্জি স্পেনের পার্কে গিয়ে দৌড়চ্ছে। আসলে বাংলায় ফিরে এলে মানুষ যখন চোর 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 করে তাড়া করবে, তখন কিভাবে দৌড়াবে তার ট্রেনিংটা স্পেন থেকে নিয়ে আসছে। দুয়ে মিলে তৃণমূল আর বিজেপি, যেই মমতা ব্যানার্জি কেস খায়, যেই নরেন্দ্র মোদী কেস খায়, যেই দুজনেরই কমন ভাইপো অভিষেক ব্যানার্জি কেস খায়, অমনি আরএসএস সামনে চলে আসে। জওয়ান চলছে না মেট্রো আইনক্সে, জওয়ান দেখে মনে হলো যে আরএসএস তখন কি বলে, যখনই মোদি আর মমতা দুয়ে মিলে কেস খেয়ে বসে থাকে, তখন আরএসএস সামনে এসে বলে বেটা ইয়া বেটি কো হাত লাগানে সে পহলে বাপ সে বাত কর। বলে গোটা দেশ জুড়ে, গোটা দেশ জুড়ে, গোটা বাংলা জুড়ে দাঙ্গাবাজির মেশিন, দাঙ্গাবাজির মেশিনারি চালানো শুরু করে। গোটা সিলেবাস, গোটা পড়াশোনার ক্ষেত্র, একদিকে তোলাবাজির ক্ষেত্র ক্যাম্পাসের গেটে দাঁড়িয়ে, আর ক্যাম্পাসের ভেতরে ঢুকলে সিলেবাসে দাঙ্গাবাজির ক্ষেত্র। ফাইয়াজ আহমেদ ফয়েজকে বাদ দিয়েছে, রবি ঠাকুর নজরুল ইসলামকে বাংলা সিলেবাস থেকে কোণঠাসা করা হচ্ছে।
এখন আবার একটা নতুন জোকারের অবতারণা হয়েছে, রাজ্যপাল। চোখে সানগ্লাস পরে ঘুরে বেড়াবে, ঘুরে বেড়াবে আর দুজনের মারপিট, রাজ্যপাল আর মুখ্যমন্ত্রীর মারপিট, সেই তরজা, সেই ঝগড়া, সেই ঝগড়ার মধ্যে পড়ে কলকাতা বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এই গোটা রাজ্যের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের মাথায় অস্থায়ী উপাচার্য বসিয়ে রেখে দেবে। পরিকাঠামো বরাদ্দে, পরিকাঠামো উন্নয়নে কোনো ব্যয় বরাদ্দ নেই। পরিকাঠামো উন্নয়নে একটা টাকা খরচা করবে না। কিসে খরচা করবে? ক্লাবে ক্লাবে সত্তর হাজার টাকা দান খয়রাতি করছে। পড়াশুনোর লাইব্রেরি, ল্যাবরেটরি, ক্লাসরুম, সিলেবাস নিত্য নতুন ডিজিটাল পদ্ধতিতে সকল সমস্ত সকল মানুষজনদের, সকল অংশের ছাত্রছাত্রীদেরকে নিয়ে এসে একসাথে পড়ানোর ব্যবস্থার পরিকাঠামো তৈরিতে একটা কানাকড়ি দেবে না। কি করবে? মুখ্যমন্ত্রীর বাইরে চার হাজার টাকা বাড়িয়ে, চার গুণ বাড়িয়ে নেবে, বিধায়কদের মাইনে চার গুণ বাড়িয়ে নেবে, আর গোটা পশ্চিমবাংলার ছাত্র সমাজ তারা প্রতিদিন অন্ধকারে, মূল্যবোধহীনতার অন্ধকারে, সেই অন্ধকারে তাদেরকে তলিয়ে দেওয়া হবে। পাড়ায় পাড়ায় কুড়ি টাকার পাউচ পৌঁছে দেওয়ার টাকা আছে রাজ্যের কাছে নাকি, কিন্তু ছাত্রছাত্রীদের পড়াশোনার পরিকাঠামো উন্নয়নের টাকা নেই। আট হাজার দুশো সাতখানা স্কুল বন্ধ করছে, সাথে আরো তিনশো খানা স্কুল পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের নাক কাটা ঘুলু কান কাটা ভুলুদের বোমাবাজির জন্য বন্ধ হয়ে গেছে। একটা স্কুল খোলবার কোনো ব্যবস্থা করছে না। ওখানে নরেন্দ্র মোদী বলছে এনইপি, এখানে মমতা ব্যানার্জি বলছে স্টেট এডুকেশন পলিসি এসইপি। ওপাশ দিয়ে আপনি মুচকি হাসির নরেন্দ্র মোদীকে জেরক্স মেশিনে ঢোকাবেন, এই পাশ দিয়ে দেখবেন হো হো হাসির মমতা ব্যানার্জি বেরোচ্ছে। এ ওপাশ দিয়ে মেশিনে, জেরক্স মেশিনে এনইপি ঢোকাবেন, দেখবেন এ পাশ দিয়ে জেরক্স মেশিন থেকে স্টেট এডুকেশন পলিসি বেরোচ্ছে। বলছে ক্লাস নাইন টেন থেকে সেমিস্টারাইজেশন শুরু হয়ে যাবে। মানে এখন ক্লাস নাইনে যে পড়ে তাকে তার জন্য অ্যানুয়াল ফি বছরে একবার দিতে হয়, এরপর থেকে অ্যানুয়াল ফিটা বছরে দুবার দিতে হবে। এমনি মাইনে বাড়াচ্ছে প্রতি মাসে, প্রতি মাসে সরকারি স্কুলের মাইনে বাড়ছে, বেসরকারির মাইনে আরো বেশি করে বাড়ছে। সরকারি বন্ধ, তাহলে বেসরকারির রমরমা বাজার। গোটা কলকাতার প্রতিটা বেসরকারি স্কুলে অভিষেক ব্যানার্জি স্টেক রয়েছে। অভিষেক ব্যানার্জির কাছে অভিষেক ব্যানার্জির ওই নিউ ইয়র্কের বান্ধবীর অ্যাকাউন্ট, কালকে দুবাইয়ের বান্ধবীর অ্যাকাউন্ট, পরশু হংকংয়ের বান্ধবীর অ্যাকাউন্ট, প্রতিটা অ্যাকাউন্টে কলকাতার সমস্ত বেসরকারি স্কুলগুলোর ডোনেশনের টাকার কাটমানি সেই সমস্ত অ্যাকাউন্টগুলোতে চলে যায়। আমরা বলছি এই আলোচনা করবার জায়গা তো এটা শুধু ছিল না, ধর্মতলাটা তো শুধু ছিল না এই আলোচনাগুলো করবার জায়গা। আলোচনা করবার জায়গা তো ছিল কলেজের ক্যাম্পাসের ছাত্র সংসদগুলো। সাত বছর ধরে, ছ বছর ধরে, সাত বছর ধরে ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে রেখেছে। ভয় হাঁটু কাঁপছে।
জানে যে ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হলে কোন টিএমসিপি, কোন এবিভিপির নাম ও নিশান খুঁজে পাওয়া যাবে না। হবে। আমি শেষ করব আমার কথা। আজ থেকে ঠিক পনেরো দিন আগে ধর্মতলা চত্বরে গোটা বাংলার মানুষ একজোট হয়েছিল। রাস্তার ঠিক ওপারটাতে রাস্তার ঠিক ওপারটাতে পুলিশ পারমিশন দেয়নি, মঞ্চ হয়েছিল। গোটা বাংলার মানুষ, ভুকা পেটের মানুষ, মেহনতকশ মানুষ, তারা এক জায়গায় সংগঠিত হয়েছিল। সেদিন সেই মানুষের ঢল দেখে পরের দিন গণশক্তির প্রথম পাতায় হেডলাইন ছিল, আকাশ মানুষ মুষলধারা। সেই মুষলধারায় সেই মুষলধারায় মানুষকে দেখে আমাদের মনে পড়ে গেছিল সুকান্ত ভট্টাচার্য সুকান্ত ভট্টাচার্যের বোধন কবিতার সেই লাইনগুলো, লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজাড় গ্রাম, সুদও আসলে আজকে তাই, যুদ্ধ শেষের প্রাপ্য চাই। ঠিক আজকে পনেরো দিন পরে ধর্মতলার মাটি থেকে ক্যাম্পাসের গেটে গেটে যখন পৌঁছে যাব, সুকান্ত ভট্টাচার্যকে মনে রেখে সেই লাইনগুলোর সঙ্গে আজকের সময়ের দাবি দেওয়ার লাইনগুলোকে মিশিয়ে দিয়ে চিৎকার করে বলতে হবে, লক্ষ লক্ষ প্রাণের দাম। ছাত্র যুবরা, এই ঘোষণা দিয়ে গেলাম যে আজ থেকে এই ধর্মতলার মাটিকে আমরা মুক্ত করে গেলাম। এই ধর্মতলা কারোর বাপের জায়গির নয়। এই কথা বলে আপনাদের সকলকে সংগ্রামী অভিবাদন, লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। ভারতের ছাত্র ফেডারেশন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন।